খালেদা জিয়ার মৃত্যু, জাতির উদ্দেশ্যে ভাষণ, শোক, দাফন ও রাজনৈতিক আপডেট। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুর পর দেশজুড়ে শোকের আবহ তৈরি হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সরকার, রাজনৈতিক দল ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো একের পর এক কর্মসূচি ও প্রতিক্রিয়া জানাচ্ছে। জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস আজ মঙ্গলবার দুপুর আনুমানিক বারোটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তার ভাষণ বাংলাদেশ টেলিভিশন ও বাংলাদেশ বেতারে একযোগে সম্প্রসারণ সম্প্রচার করা হবে। নির্বাচন কমিশনের শোক। খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছে নির্বাচন কমিশন। শোকবার্তায় বলা হয়েছে, সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পর তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন এবং গণতান্ত্রিক রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। তার অবদান দেশের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে বলে উল্লেখ করেছে ইসি। বিএনপির জরুরি বৈঠক। খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক ডাকা হয়েছে। আজ দুপুর বারোটায় গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক অনুষ্ঠিত হবে বলে জানিয়েছে দলটির মিডিয়া সেল। নিরাপত্তা জোরদার ও জানাজা দাফনের প্রস্তুতি। এভারকেয়ার হাসপাতালের সামনে নিরাপত্তা জোরদার করা হয়েছে। পুলিশ নেতাকর্মীদের গাড়ি দূরে রেখে আসার অনুরোধ জানিয়েছে। বিএনপির পক্ষ থেকে জানানো হয়েছে, খালেদা জিয়ার জানাজা আগামীকাল বুধবার রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে হতে পারে। পরে তাকে শেরেবাংলা নগরের জিয়া উদ্যানের স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশে দাফনের পরিকল্পনা রয়েছে। দেশ বিদেশে শোক। খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শোক প্রকাশ করেছেন। তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে তার অবদান ও ভারত বাংলাদেশ সম্পর্ক জোরদারে ভূমিকার কথা স্মরণ করেন। দেশের বিভিন্ন রাজনৈতিক দল নেতা ও বিশ্বজনরাও পৃথক শোক সমবেদনা জানিয়েছেন। বিএনপির শোক কর্মসূচি। বিএনপি জানিয়েছে, খালেদা জিয়ার মৃত্যুতে দলটি সাত দিন শোক পালন করবে। এ সময় কালো ব্যাজ ধারণ, শোক বই খোলা, দোয়া মাহফিল ও কোরআন খতমের কর্মসূচি পালন করা হবে।